নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের সাথে পটল দিয়ে বানানো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। তবে চাইলে এই রেসিপিটা তোমরা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারো। খেতে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণ সহজ। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে এটার জন্য কড়ার মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে এটা একটু সাঁতলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই দুটো দিয়ে এটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পাউডার, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, 1 মিনিট মতো নেড়ে নিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে সেদ্ধ করে স্ম্যাশ করে নেওয়া একটা আলু দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর সমস্তটা ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। আর তোমরা এই রেসিপিটা যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চাও তাহলে টমেটোটা দেওয়ার আগে পেঁয়াজ আর রসুনটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আলুটা দেওয়ার পর সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে এটাকে রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু মাঝারি আঁচে রান্নাটা করছি। আলুটা নাড়তে নাড়তেই দেখবে এটা বেশ কড়ার গা থেকে ছেড়ে আসছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম খাবার সোডা বা বেকিং সোডা, একটু পোস্ত দিয়ে দিলাম, কালো জিরে দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এই সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত জলটা একেবারে দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা মেশাতে মেশাতেই বেশ একটু ঘন টেক্সচারের একটা ব্যাটার এটা তৈরি করতে হবে। দেখো এখানে ব্যাটারটা সমস্তটা ভালো করে মিশে গেছে। এখন ব্যাটারের ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিই। দেখো ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি হবে। বেশ একটু ঘন করে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। এখন এখানে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো দেখতেই পাচ্ছ এরকম পাতলা করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এক একটা পটলকে চারটে করে টুকরো করে কেটে নিয়েছি।
আর এই রান্নাটায় কিন্তু পটলগুলো বেশ একটু কচি দেখে পটল নিতে হবে, যাতে বীজগুলো কোনোভাবেই বোঝা না যায়। তোমরা আমি যে পটলটা নিয়েছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এখন এই পটলটার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে এই পটলটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো পটলটার দুটো দিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্তটা মেশানো হয়ে গেলে এটাকে এখন মিনিট 2-3 মতো এভাবে রেখে দেব। মিনিট 2-3 পর দেখবে পটলের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্তটাই ভালো করে মজে যাচ্ছে। পটলটা বেশ একটু নরম হয়ে গেছে। সেই পর্যায়ে পটলের একটা টুকরো নিয়ে এর মাঝখানে আমি যে আলু দিয়ে পুরটা বানালাম সেই পুরটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপর একই সাইজের আরও একটা পটল নিয়ে এর ওপর থেকে চেপে দিলাম। দুটো সাইড ভালো করে চেপে চেপে দিয়েছি। এইভাবে পুরটা ভরে নিয়েছি। দেখো এখানে সমস্ত পটলের পুরগুলো ভরা হয়ে গেছে। এখন এই বেসনটা নিয়ে বেসনটা আবারও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেসনটা আবারও একবার ভালো করে ফেটানো হয়ে গেলে পুর ভরা একটা পটলের টুকরো নিয়ে এই বেসনের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর ওপর থেকে চামচের সাহায্যে খুব ভালো করে এই বেসনটা পটলের মধ্যে কোট করে দিলাম। সমস্ত দিকগুলো খুব ভালো করেই কোট হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আগে থেকেই সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। এখন এর মধ্যে পটলটা দিয়ে দিলাম। ওপরের পোর্শনে বেসনটা একটু ভালো করে ছড়িয়ে দিলাম। এভাবে আমি পটলের পকোড়াগুলো ভেজে নেব। দেখো একটা দিক দেওয়ার পর ওপর থেকে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে তেলটা ছড়াতে থাকবে। এতে করে কি হবে, যখন তোমরা এগুলো উল্টাবে তখন অপর দিকটা কাঁচা থেকে সেটা কড়ার গায়ের মধ্যে লেগে যাবে না। একটা দিক বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি, তারপর আরেকটা দিক উল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে নিয়ে দুটো দিকই বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এগুলো আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো যে পটল আর আলু দিয়ে আমি এই কী রেসিপি বানিয়েছি। হ্যাঁ, এটা আমি পটলের চপের রেসিপি বানিয়েছি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি আর ঘরোয়া খুব সামান্য কয়েকটা উপাদান দিয়ে বানিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাও। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।